আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল দ্বিতীয় বর্ষে বা প্রথম বর্ষে যারা রয়েছেন, পরীক্ষা দুই হাজার বাইশে অংশগ্রহণ করতে যাচ্ছেন, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশে, তো কামিল প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষে যারা রয়েছেন সকল বিভাগের সাজেশন আমাদের চ্যানেল আমল ও আখলাকের মধ্যে কিন্তু দেওয়া হচ্ছে। আমল আখলাকের মধ্যে কিন্তু খুব সহজে সাজেশনগুলো পেয়ে যাবেন। আজকে যে বিষয়টি সাজেশন দিব, কামিল দ্বিতীয় বর্ষের হাদিস বিভাগের হাদিস তৃতীয় পত্রের সাজেশন। এখানে দেখতে পাচ্ছেন সহিহুল মুসলিম, মুসলিম প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড, বিষয় কোড হলো ছয়শত তিন। মানবন্টনটি দেখে নেন। দশটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে, বিশ করে পাঁচ বিশে একশত নম্বর। প্রতি প্রশ্নে থাকবে হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ আট নম্বর, হাদিসের সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে, যে কোনো তিনটির উত্তর দিতে হবে, তিনটি থেকে তিন ছাড়া বারো নম্বর। টোটাল হলো একটা প্রশ্নতে বিশ করে বা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। মূল সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি। সহিহ মুসলিম দেখেন, মুসলিম প্রথম মুসলিম প্রথম খণ্ডের মধ্যে কিন্তু এখানে সাজেশনগুলো দিলাম। আর তারপর একটি কথা, যদি আপনাদের এই পিডিএফটি আপনাদের প্রয়োজন হয়, আমাদের সাজেশনের পিডিএফ চারটা বিষয়ের সাজেশন কিন্তু এই পিডিএফের মধ্যে রয়েছে। এই পিডিএফটি প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে এখানে দেওয়া স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে খুব সহজে সাজেশনটি নিয়ে নিতে পারবেন। তো আমরা একটু জুম করে দেখাচ্ছি সাজেশনগুলো। স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছেন মুসলিম প্রথম খণ্ড থেকে এখানে আমরা যে হাদিসগুলো তুলে ধরলাম, হাদিসের প্রথম অংশ এবং শেষ অংশ দেওয়া রয়েছে, মাঝখানে কিন্তু ডট ডট রয়েছে, আপনারা খুব সহজে মিলিয়ে নিতে পারবেন। তো এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল এখানে আটটা হাদিস কিন্তু আমরা দিয়ে দিলাম। আটটা হাদিস আপনারা খুব ভালো করে পড়ে নেবেন। তারপর মুসলিম দ্বিতীয় খণ্ডের মধ্যে দেখেন এখানে টোটাল কয়েকটা হাদিস দেওয়া হলো, চারটা হাদিস আছে, কয়েক দুইটা প্রশ্ন আছে সংশ্লিষ্ট, সেই প্রশ্নগুলোও কিন্তু আসে অনেক সময়। তো সেই জন্য প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবেন, হাদিসগুলো পড়ার চেষ্টা করবেন। হাদিসগুলা থাকে, মাঝে মাঝে প্রশ্ন কিন্তু থাকে। সহিহ বুখারী ও মুসলিমের শরীফের তুলনামূলক আলোচনা, তারপর ডট ডট শেষ হলো বিশুদ্ধ বিস্তারিত বর্ণনা, এই প্রশ্নটা খুঁজে বের করবেন। তারপরে আজল এবং জন্ম নিয়ন্ত্রণ জায়েজ কিনা কোরআন সুন্নাহর আলোকে বর্ণনা করো, এই প্রশ্নটাও কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন গাইডের মধ্যে, সে প্রশ্নটা আপনারা পড়ে নিতে পারেন। তো এই ছিল আজকের সাজেশন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।